আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে নাজমুল ভাই। নাজমুল ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে চলে এসেছেন। কতদিন ধরে ভিডিও দেখেন?
এক বছর।
এক বছর, লং টাইম ভিডিও দেখছেন। তারপরে নাজমুল ভাই আজকে ফাইনালি যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে zbook Studio G7, যেটা Core i7 10 generation H ক্যাটাগরির প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে এনভিডিয়া কোয়াড্রো সিরিজের 4 GB dedicated graphics. এই ল্যাপটপটা মূলত একটা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য স্টুডিও সিরিজের ল্যাপটপ। যেই ল্যাপটপটা যদি আপনারা সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, I think 3 থেকে 4 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আর আমাদের এটা ছিল একটা used laptop, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বলা যায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই ছিল। এটা আমাদের বিজ্ঞাপন করা ছিল 88,500 টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, নাজমুল ভাইকে আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করছি। এটার সাথে কিছু গিফট আইটেম ছিল, তো গিফট আইটেম উনি নেয় নাই, সেটার টাকাটা অ্যাভারেজে মাইনাস করে দিয়েছি। সো নাজমুল ভাই, এত দামি একটা ল্যাপটপ আপনি আমাদের শপ থেকে পারচেস করছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের শপে আসার আগে অন্য কোনো শপ আপনি ভিজিট করছেন প্রোডাক্টের কোয়ালিটি বা প্রাইস অথবা কনফিগারেশন দেখার জন্য?
ধন্যবাদ আপনাকে। না, এর আগে একটা ল্যাপটপ নিয়েছিলাম, তখন আসা হয়েছিল, এখন আর
এর আগে কোথা থেকে নিয়েছিলেন?
আগারগাঁও থেকে।
আগারগাঁও থেকে। আমাদের দোকান থেকেই অ্যানাদার একটা ল্যাপটপ নিয়েছিলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেটা কেমন চলতেছে এখন?
না, সেটা ভালো চলছে। এখন আমার কাজ করার জন্য বাড়ি ল্যাপটপ লাগবে, সেজন্য আর কি কেনা।
That's why আপনি আবার চলে আসছেন। আচ্ছা, এটা দিয়ে কি কি কাজ আপনারা করতে চাচ্ছেন?
এটা দিয়ে মূলত এডিটের জন্য ভিডিও।
ভিডিও এডিটিং এর জন্য কাজ করতে চাচ্ছেন। ওকে, তো নাজমুল ভাই, আপনি আমরা ভিডিওতে যেভাবে বিজ্ঞাপন করি আমাদের প্রোডাক্টগুলো সুপার ফ্রেশ, যেহেতু আপনি নিছেন, একটা প্রিভিয়াস অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকেই আবার আপনি এসে পারচেস করছেন, অন্য কোনো শপ ভিজিট করেন নাই।
জি জি। না না না।
তো আমরা ভিডিওতে যেভাবে দেখাই আমাদের প্রোডাক্টগুলোর কন্ডিশন কোয়ালিটি একরকম ফ্রেশ বলে দাবি করি। আর শপে এসে আপনি তো মোটামুটি 2-3 ঘন্টা হয়েছে আসছেন, তো 2-3 ঘন্টা বসে চেক করছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ ধরে আসছে।
তো ভিডিওর যে কোয়ালিটি থাকে, যে কোয়ালিটি ভিডিওতে আমরা দেখাই আর বাস্তবের যে কোয়ালিটিটা, কোনো গরমিল আছে না একদম রিল পাইছেন?
না, ভিডিওতে আপনারা যেগুলো দেখেন ওইগুলাই পাইছি।
ওইগুলাই পাইছেন।
সেম সেম কোয়ালিটি।
অনেকের কমপ্লেন থাকে যে ভিডিওতে একটা দেখাই, প্রোডাক্টে সেখানে শপে গেলে পরে সেই কোয়ালিটিটা আমরা পাই না, সেরকম হয়েছে কিনা?
না না, ওনারা তো আর যদি কোয়ালিটি সেম না পায় তাহলে তারা এসে নেবে না। আর আমরা যেহেতু নিতেছি, আমরা সেম পাইছি দেখে তো নিতেছি।
নেবে না, রাইট। আর প্রিভিয়াস একটা ভালো অভিজ্ঞতা আছে।
জি জি।
তো গিফট আইটেম এবং প্রোডাক্টের যে আমাদের 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সেলসম্যান যে আপনাকে ওয়ারেন্টিটা কিভাবে বুঝিয়ে দিয়েছে, যে কিভাবে ল্যাপটপটা ইউজ করতে হবে, কিভাবে ভালো থাকবে, এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে?
জি জি। হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা, তো খুবই ভালো।